আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সারা দেশে জ্বালাও পোড়াও শুরু করে দিয়েছে। আপনারা কি ভাবতেছেন আওয়ামী লীগের যে শেখ হাসিনার রায়, এই রায়টা হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে না কি দেওয়া হবে, এই রায়ের জন্য কি আওয়ামী লীগ সারা দেশে জ্বালাও পোড়াও কর্মসূচি করতেছে? এটা কি আপনারা ভাবতেছেন? এটা যদি ভেবে থাকেন আসলে আপনাদের ভাবনাটা কিন্তু ভুল। শুরুতে যেটা আমি বলতে চাই যে আওয়ামী লীগ যে বিরোধী দল হলে কতটা ভয়ঙ্কর হয় তার একটা নমুনা আপনারা দেখেন। আওয়ামী লীগ আহ একানব্বই থেকে ছিয়ানব্বই এই সময়ে দুইশো ছেষট্টি দিন কিন্তু হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও কর্মসূচি পালন করে এবং দুই হাজার ছয় সালে আঠাশ অক্টোবরে আহ তেইশ থেকে ছাব্বিশ জন মানুষকে হত্যা করে আওয়ামী লীগ। এটা সবারই হয়তো জানা আছে। আওয়ামী লীগ যে বিরোধী দল হলে কতটা ভয়ঙ্কর তারা জ্বালাও পোড়াও যে করে, তারপরও বিএনপির আওয়ামী লীগকেই বিরোধী দল বানাতে হবে। এখন আওয়ামী লীগ জ্বালাও পোড়াও ওই যে আন্দোলন করতেছে, বিভিন্ন বাসে, বিভিন্ন ব্যাংকে, হোটেলে, সব জায়গায় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আগুন দিতেছে। এর উদ্দেশ্য কি? শুধুমাত্র শেখ হাসিনা রায়কে বানচাল করে দেওয়ার জন্য? আসলে না, এর উদ্দেশ্য হইতেছে জুলাই সনদটাকে ঠেকানোর জন্য। ঠিক ওই জুলাই সনদের আইনি ভিত্তিটাকে ঠেকানোর জন্যই কিন্তু আওয়ামী লীগের এসব জ্বালাও পোড়াও কর্মসূচি। ওই একজন শেখ হাসিনা, শেখ হাসিনা বেঁচে আছে নাকি মরে গেছে এটা কেউ নিশ্চিত না। শুধুমাত্র অডিওতে মাঝে মাঝে অল্প কিছুক্ষণ বক্তব্য দেয়, বিশ্বাসই হয় না যে শেখ হাসিনা বেঁচে আছে কিনা। অডিও তো এআই দিয়ে এখন বানা যায়। এই যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ভাই তো একটা বার্তা দিয়েছিলেন যে আসলে শেখ হাসিনা বেঁচে আছে নাকি মরে গেছে, যদি বেঁচে থাকে তাহলে ভিডিও কলে একবার বার্তা দেখ, আমরা আসলে দেখতে চাই, কেননা বিশ্বাস হচ্ছে না যে শেখ হাসিনা বেঁচে আছে। শেখ হাসিনাকে আসলে কি চিতায় পুড়িয়ে দেওয়া হয়েছে নাকি কবর দেওয়া হয়েছে? সত্যি বেঁচে থাকলে তো একটা ভিডিও বার্তা এতক্ষণে দিতে পারতেন তিনি, সেটা তো আসলে করতেছে না। তো মূলত শেখ হাসিনা রায় হবে, ফাঁসি হবে, রায় ঘোষণা করলো, এই জন্য আসলে এই রায়কে ঠেকানোর জন্য আওয়ামী লীগের এই যে জ্বালাও পোড়াও কর্মসূচি না, আওয়ামী লীগের মূলত কর্মসূচি জুলাই সনদের যেন আইনি ভিত্তি না হয়, মুজিববাদী সংবিধানকে সংবিধানকে যেন রক্ষা করা যায়, এই মিশনেই কিন্তু তাদের এই কর্মসূচি। আপনাকে ভাবতে হবে যে জুলাই সনদের আইনি ভিত্তি হলে কি হবে। জুলাই সনদের আইনি ভিত্তি হলে বাহাত্তর সংবিধান, যেটা ভারত এবং মুজিববাদী সংবিধান বলা হয়, এই সংবিধানটাকে কিন্তু ছুড়ে ফেলা হবে, এই সংবিধান শেষ, নতুন সংবিধান কিন্তু তৈরি হবে। আর এখানেই কিন্তু সমস্যাটা আওয়ামী লীগের। আপনারা শুধু দেখতেছেন যে শেখ হাসিনা রায় হচ্ছে, এই রায় দিয়া দিল বলেই এই জ্বালাও পোড়াও কর্মসূচি না, মূলত তারা তাদের সংবিধান, তাদের তৈরি করা ভারত এবং মুজিববাদী সংবিধানটাকে রক্ষা করার জন্যই এত কিছু করতেছে।
এই যে দেখা যাচ্ছে যে বাসে এখানে এখানে আগুন ধরতেছে, আহ আবার একই সাথে আপনি লক্ষ্য করে দেখেন যে এই সংবিধানটাকে রক্ষা করার জন্য বিএনপি উঠে পড়ে লেগেছে। ওই যে শুরু থেকেই, শুরুতেই যেটা বলছিলাম যে আওয়ামী লীগের রাজনীতি বিরোধী দলে গেলে কতটা ভয়ঙ্কর হয় বিএনপির জন্য, সেটা দেখা হয়ে গেছে। কিন্তু তারপরও আওয়ামী লীগকে বিএনপির বিরোধী দল বানাতে হবে। ওই যে আওয়ামী লীগ গোপনে কৌশলগতভাবে বিএনপিতে তাদের লোক রেখেছে, সমস্যাটা কিন্তু হয়েছে এই জায়গায়। বিএনপি এখন আওয়ামী লীগ এবং বামপাড়াটাই বিএনপিতে বেশি বিরাজ করতেছে। তো মূলত শেখ হাসিনা রায় দিল, রায় ঘোষণা করলো, এত তারিখ হবে, অত তারিখ হবে, ফাঁসিতে ঝোলাতে হবে, যাবজ্জীবন কারাদণ্ড হবে, এই হবে সেই হবে। এই জন্য কিন্তু আওয়ামী লীগের এই যে জ্বালাও পোড়া কর্মসূচি না, বাসে আগুন দেওয়া, মানুষ হত্যা, কয়েক জায়গায় কিন্তু অনেক মানুষকে তারা পুড়িয়ে মেরে ফেলেছে, অনেকে গ্রেপ্তারও হয়েছে। তো এই কর্মসূচি আসলে এই জন্যই না, তাদের মূল এজেন্ডা হইতেছে যেভাবে হোক না কেন গণভোটটাকে ঠেকাতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তিটাকে ঠেকাতে হবে। যদি তারা গণভোট ঠেকাতে পারে, গণভোটের তারিখ তারা যেভাবে হোক না কেন যদি জাতীয় নির্বাচনের দিন নিতে পারে, আমার তো মনে হয় জাতীয় নির্বাচনের দিন হয়ে যাবে, তাহলে কিন্তু তারা বেঁচে যাবে। কেননা গণভোট, ভোটটা যেমন বানচাল হবে, গণভোটটাও তেমন কিন্তু বানচাল হবে। তারা কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, এটা স্পষ্ট বার্তা। এটা স্পষ্ট বার্তা, তারা কখনোই জুলাই সনদের আইনি ভিত্তি চাবে না। জুলাই সনদের আইনি ভিত্তি হওয়া, নতুন সংবিধান হওয়া মানে মুজিববাদী সংবিধানের কবর রচনা হওয়া, এটা কিন্তু ঠেকাচ্ছে। এটাই কিন্তু ঠেকানোর জন্য তারা এই যে মাঠে জ্বালাও পোড়া, মানুষ হত্যা, বাসে আগুন, পেট্রোল বোমা নিক্ষেপ, বোমা নিক্ষেপ, ককটেল নিক্ষেপ, এই কাজগুলো তারা করতেছে। আর সব থেকে আশ্চর্যজনক ব্যাপার হইতেছে, যেই বিএনপি আগে বলতো যে, এই যে মির্জা ফখরুল কয়েকবার বলেছে, আপনি সার্চ করে দেখতে পারেন গুগলে, যে এটা মুজিববাদী সংবিধান, এটা আওয়ামী লীগের সংবিধান। এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও কিন্তু অনেকবার বলেছে যে এটা বাকশালী সংবিধান। তো এখন সেই বিএনপি সেই সংবিধানকে রক্ষা করতে চায়। এজন্য তারেক রহমান খাম্বা তারেক থেকে আলু তারেক হয়ে গেল। তারপরও সংবিধানটাকে রক্ষা করতে হবে, গণভোটটাকে তাদের ঠেকাতেই হবে। এই এজেন্ডা নিয়েই কিন্তু তারা মাঠে নেমেছে, জ্বালাও পোড়াও কর্মসূচি করতেছে। অনেকেই বলতেছেন, অনেক বিশ্লেষকগণ, যে অবশ্যই এর পেছনে হয় বিএনপি না হয় জামাতের হাত আছে, আওয়ামী লীগ যে জ্বালাও পোড়াও করতেছে। তবে আসলে এখান থেকে বুঝতে হবে যে কার হাত হয়েছে, কার হাত সেখানে রয়েছে, বিএনপি নাকি জামাতের হাত। আওয়ামী লীগ যে জ্বালাও পোড়াও করতেছে, আওয়ামী লীগ বের হয়ে আন্দোলন করার সাহস কিভাবে পাইতেছে? হয় দুইটা দল, দুইটা দলের মধ্যে একটা দল সম্মতি দিতেছে, আর সেই দলটাকে, যেই দলটা জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, যেই দলটা গণভোটটাকে একটা তথাকথিত গণভোট হিসাবে মনে করে। তারেক রহমান বলেছেন না যে একটা তথাকথিত গণভোটের চেয়ে বেকার যুবকের চাকরি, তারপরে আবার এই যে আলুর কৃষকদেরকে আলুর দামে ন্যায্য মূল্য দেওয়া, তারপরে পেঁয়াজ সংরক্ষণ করা, এগুলো করা নাকি খুবই জরুরি। অথচ জাতীয় নির্বাচনে, তথাকথিত জাতীয় নির্বাচন যদি এখন না হয় তাহলে কিন্তু অনেক হাজার হাজার যুবক কিন্তু চাকরি পাবে, আলুর কৃষকেরা কিন্তু অনেক উপকৃত হবে, পেঁয়াজ সংরক্ষণাগার তৈরি হবে, এটা কিন্তু বলে না। কিন্তু গণভোটই তাদের সমস্যা। মূলত এই যে পেছন থেকে তাদেরকে কিন্তু উস্কে দেওয়া হয়েছে আওয়ামী লীগকে। আওয়ামী লীগ না হলে ভারতে বসে ভারতে বসে সব কেন্দ্রীয় নেতা আওয়ামী লীগের সবগুলো ভারতে বসে আছে, দেশে আছে কে? সাধারণ মানুষ, সাধারণ যারা আওয়ামী লীগের নেতা কর্মী। এই যেমন শরীফ ওসমান হাদি ভাই একটা বক্তব্য দিয়েছেন যে মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগ ভারতে এবং কেউ পাকিস্তানে ছিল, মানে শেখ মুজিবুর রহমান স্বেচ্ছায় কারাবরণ করেন আর আওয়ামী লীগের যত নেতাকর্মী তারা কিন্তু ভারতে ছিল। কিন্তু ঘোষণা দিয়েছে কি জিয়াউর রহমান মাঝখান থেকে বাংলাদেশের সাধারণ মানুষ যুদ্ধ করেছে, আর দেশে দেশ স্বাধীন হওয়ার পর তারা দেশে এসে বলেছে যে আমরা দেশ স্বাধীন করেছি, আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে। ঠিক সেভাবেই কিন্তু এখন তারা ঢাকায় বসে, কলকাতায় বসে এসব কর্মসূচি গ্রহণ দিতেছে, আর মাঝখান থেকে কিন্তু আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মীরা আছে তারা কিন্তু মানুষ হত্যা করতেছে, বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়া করতেছে এবং অবশ্যই কোনো একটা রাজনৈতিক দল এদেরকে সহায়তা করতেছে। আর কে সহায়তা করবে? যারা গণভোট চায় না এবং জুলাই সনদের আইনি ভিত্তি চায় না। এটাই কিন্তু আসলে মূল টার্নিং পয়েন্ট আওয়ামী লীগের, যেটা যে তারা যেভাবেই হোক এই যে শেখ হাসিনার রায় এগুলো একটা দেখানো, মূলত এই যে গণভোটটাকে ঠেকানো এবং জুলাই সনদের আইনি ভিত্তিটাকে ঠেকানো। যদি তারা ঠেকাতে পারে তাহলে তাদের মুজিববাদী সংবিধানটা রক্ষা হবে, বাকশালী সংবিধানটা রক্ষা হবে। ওই সংবিধানের মাধ্যমে যেভাবে হোক স্বৈরশাসক হওয়া যাবে। বিএনপি এখন এই সংবিধানকে রক্ষা করার কারণ একটাই, তারা যেভাবে হোক না কেন ক্ষমতাটা কুক্ষিগত করে ধরে রাখতে চায়। দেখেন আওয়ামী লীগের সংবিধান যদি থাকে, যদি আওয়ামী লীগ দেশে থাকতো, যদি শেখ হাসিনা পালাইতো না, যদি সর এই যে তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করত, তাহলে কিন্তু দেখেন এতক্ষণে সংবিধানটা জয় বাংলা হয়ে যেত। কিন্তু আহ বিএনপি এটাকে রক্ষা করবে, কারণ যেহেতু আওয়ামী লীগের শূন্যস্থানটা এখন পূরণ করতে পারলে আওয়ামী লীগের জায়গাটা তারা ধরে রাখবে। তারা যদি এখন আওয়ামী লীগের জায়গায় বসতে পারে, তারা নিশ্চিত বিশ বছর, আগামী বিশ বছর তারা ক্ষমতায় থাকতে পারবে, কারণ সংবিধান অনুযায়ী কিন্তু এটাই আছে। সেখানে স্বৈরশাসক হওয়ার জন্য রাস্তা খুলে দেওয়া আছে এই সংবিধান। যেমনটা ম্যাডাম জিয়া বলেছিলেন যে এটা বাকশালী একটা সংবিধান, ঠিক সে কারণেই কিন্তু বিএনপি এখন তাদের পক্ষ নিয়ে দাঁড়িয়েছে, কেননা বিশ বছর তারা ক্ষমতায় নিশ্চিত থাকতে পারবে যদি এই সংবিধান তারা রক্ষা করতে পারে। এবং যখন দেখবে তারা তারা আওয়ামী বিএনপির ইতিহাস কিন্তু আছে, তারা কিন্তু ক্ষমতা ছেড়ে দিয়ে পালায়। কিন্তু আওয়ামী লীগের ইতিহাস, বিএনপি নিজ ইচ্ছায় কিন্তু আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে দেয়, কিন্তু আওয়ামী লীগের ইতিহাস কিন্তু তারা ছেড়ে দিয়ে পালায়, বারবারই কিন্তু এরকম হয়েছে। তো দেখা যাক আসলে এই যে শেখ হাসিনা রায়ের শেখ হাসিনা রায় হলো, এই হলো, সেই হলো, এই এটাকে ঠেকাতে আওয়ামী লীগের এটা কর্মসূচি না। এই কর্মসূচি মূলত জুলাই সনদের আইনি ভিত্তিকে ঠেকানো এবং গণভোটকে ঠেকানো। আশ্চর্যজনকভাবে বিএনপিও তাদের সঙ্গে যোগ দিয়েছে এবং এই যে আওয়ামী লীগের বিরোধী দলে গেলে কতটা ভয়ঙ্কর এটা বিএনপি ভালোই জানে, তারপরও তাদেরকে বিরোধী দল বানাতে হবে। একটাই টার্গেট, ইসলামপন্থীদের বিজয় ঠেকানো, জুলাই সনদ ঠেকানো। তাহলেই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের জন্য লুটপাট, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো করা কিন্তু সহজ হবে। এই লক্ষ্যেই কিন্তু তারা এই যে মুজিববাদী সংবিধানকে রক্ষা করার উদ্দেশ্যে কিন্তু জ্বালাও পোড়াও কর্মসূচি পালন করতেছে। তো দর্শক, আসলে তারা কি এইভাবে এই সংবিধানকে রক্ষা করতে পারবে? বিএনপি এবং আওয়ামী লীগ এই সংবিধানকে রক্ষা করতে কি পারবে, নাকি জুলাই সনদের বাস্তবায়ন হবে, নতুন সংবিধান আমরা পাবো? আপনি কি চান? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।